ভোট পরবর্তী হিংসার প্রতিবাদে রাজভবনের সামনে ধর্ণা বিজেপি নেতাকর্মীদের। পদ্মশিবিরের এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাপস রায়, প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এছাড়াও ছিলেন বিজেপি বিধায়ক অসীম সরকার, অশোক দিন্দা, দলের উত্তর কলকাতা জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ, কৌস্তভ বাগচি সহ অন্যান্য নেতৃবৃন্দ। শুভেন্দু জানান, আগামী একুশে জুলাই রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস পালন করবে বিজেপি।
ফিরহাদ হাকিমের জঘন্য কথার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস সাধারণ জনগণ পালন করুন। As a leader of opposition representing two crore thirty three lakh twenty seven thousand voters, আমি আপিল করছি।
সেই সঙ্গে তিনি জানান, আগামী বাইশে জুলাই সিএসসি অফিস ঘেরাও করব। শুভেন্দু বলেন, বর্তমান পরিস্থিতিতে নবান্ন অভিযানের প্রয়োজন রয়েছে বলে মনে করছি আমি। আগামী সতেরো তারিখ এ বিষয়ে দলের কাছে আমি প্রস্তাব রাখব। তিনি বলেন, সোমবার থেকে একটি এলওপি পোর্টাল চালু হবে। পঞ্চায়েত, লোকসভা এবং বিধানসভা উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি তারা সেখানে নাম নথিভুক্ত করতে পারবেন।
আগামীকাল এলওপি পোর্টাল চালু করছি আমি। যারা পঞ্চায়েতে, লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেননি তারা নাম নথিভুক্ত করুন, সিক্রেসি থাকবে। আমি একটা বড় ফাইটের জন্য প্রিপারেশন নিচ্ছি।
এর আগে সভায় বক্তব্য রাখতে গিয়ে নারী নির্যাতনের প্রসঙ্গে শাসক দলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
আজকে চোপড়ার যে ঘটনা আমরা দেখে শিউরে উঠলাম, যে একটি মেয়ে তাকে তার পশ্চাৎ দেশে মারা হচ্ছে, তার বুকে মারা হচ্ছে, তার চুলের মুঠি ধরে মারা হচ্ছে। আর কে মারছে? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার বিধায়ক হামিদুর রহমানের রাইট হ্যান্ড।
নারী নির্যাতন, গণতন্ত্র রক্ষা, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি সহ একাধিক বিষয়ে আগামী দিনে বঙ্গ বিজেপি যে তাদের আন্দোলনের ঝাঁঝ আরও বাড়াবে তার একটা আভাস রবিবারের প্রতিবাদ সভা থেকেই দিয়েই রাখলেন পদ্মশিবিরের নেতারা। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.